সবাই কেমন আছেন? আশা করি আপনারা ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক বন্ধুরা, আজকের যে ভিডিওটি আপনাদের কাছে এনেছি, অর্থাৎ আজকের যে আলোচনার বিষয়, সেটা এই ছবির মাধ্যমে আপনারা এই ভিডিওর থাম্বনেল দেখে আগে ভাগেই বুঝে গেছেন। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করছি এই মধ্যমা আঙ্গুলের নিচের ঠিক এই স্থানটি নিয়ে। অর্থাৎ আপনারা জানেন সবাই প্রায় এই স্থানটির নাম হলো শনির পর্বত বা শনি স্থান। এই স্থানটি নিয়েই আজকে বিস্তারিত আমি এই ভিডিওতে আলোচনা করব। তাই প্রত্যেকের উদ্দেশ্যে বলছি, যারা আমার এই ভিডিওটি দেখছেন, আপনারা এক্ষুনি আপনাদের ডান হাত, যদি আপনি পুরুষ মানুষ হন এবং এই ছবিটি একটি মহিলার হাত, আর মেয়েদের ক্ষেত্রে আপনারা বাঁ হাত আপনারা দেখুন এবং এই ছবিটির সাথে মিলাতে থাকুন। অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন। আর কিছু অজানা জিনিস যেগুলো আপনারা কোথাও পাবেন না, শুধুমাত্র আমার এই চ্যানেলে পাবেন, হস্তরেখা রিলেটেড আপনারা সব কিছুই আমার এই চ্যানেলে পেয়ে যাবেন। তো চলুন এই ভিডিওটি দেখে আমরা সেই জিনিসগুলো বিস্তারিত জানবো, চিনব এবং আমার শনিস্থান কেমন হলে বা কোন জায়গাটা কেমন হলে আমি লাইফে কেমন জায়গায় যেতে পারবো সেটা আপনারা নিজেরা বুঝতে পারবেন এই ছবির মাধ্যমে। চলুন তাহলে মিলাতে থাকুন আমার সাথে। আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমেই দেখুন, এই শনি স্থানটা যদি আপনার হাতে উঁচু হয়, মানে একটু আপনি ভালো করে হাত দিয়ে দেখুন ওই জায়গাটাতে, যদি উঁচু লাগে, অর্থাৎ একটু একটু অন্য জায়গার তুলনায় একটু উঁচু ভাব হয় বা একটু বিস্তারিত হয় বা একটু ফোলা ফোলা ভাব থাকে, তবে অবশ্যই আপনি, আমি আমি বলছি আপনি অবশ্যই জ্ঞানী হবেন, ভাগ্যবান হবেন, ধনী হবেন। তবে শনির ক্ষেত্র কিন্তু খুব কম মানুষের হাতেই দেখা যায় উঁচু। তো আপনার ক্ষেত্রে যদি আপনি দেখেন যে আপনার শনির ক্ষেত্রটা উঁচু, তাহলে অবশ্যই অবশ্যই আপনি কিন্তু সেই একশো জনকার মধ্যে একজন, মানে খুবই ভাগ্যবান। তো দর্শক বন্ধুরা, আপনি ভালো করে দেখুন আপনার হাতের ঠিক শনি স্থানটি। আর যদি উঁচু হয় বা যদি দেখেন ফোলা থাকে, তবে অবশ্যই আপনার বিচার শক্তি অনেক বেশি এবং আপনার মননশীলতা অনেক বেশি, আপনি ন্যায় পরায়ণতা আপনার মধ্যে প্রচুর থাকবে, সব কিছু জানবার আগ্রহ আপনার মধ্যে প্রচুর প্রচুর থাকবে, আর ধর্মে মন দেওয়ার পক্ষে আপনার প্রবল ইচ্ছা থাকবে, মানে ধর্মকর্মে আপনি কিন্তু লিপ্ত থাকবেন। দেখুন ভালো করে। আপনি কি জানেন যে শনি গ্রহের কারকতা হলো নৈরাশ্য, একা থাকতে ভালোবাসা, স্থিরতা, গুপ্ত বিজ্ঞানী হওয়া আর কঠোর তপস্যা, যোগবিদ্যায় অভ্যাস করা আর কঠোরতা। এগুলো হচ্ছে শনি গ্রহের মানে বৈশিষ্ট্য। আপনাকে এটা আগে ভালো করে জানা দরকার। আর যাদের হাতে শনির পর্বত উঁচু নয়, মানে বিশেষ করে দেখুন, আপনি আপনার হাতের সাথে মিলা মানে এই হাতটির সাথে মিলাতে থাকুন। আমি যেভাবে বলছি আপনি ঠিক মধ্যমার নিচের স্থানটি, এই এই স্থানটি আপনি দেখুন, ভালো করে লক্ষ্য করুন। এই স্থানটি হাত দিয়ে যদি মনে হয় আপনার ডোবা বা এখানে কোনো তিল বা কোনো কিছু আছে, তখন এই জায়গাটা হচ্ছে যে জানবেন দুর্বল বা শনি স্থানটা দুর্বল। তখন তারা কি হয়, তারা হালকাভাবে কাজকর্ম করে থাকে, মানে ছোটোখাটো কোনো কাজকর্ম করে থাকে। আর কি বলবো, আপনি কম কথা বলতে পারবেন, মানে কম কথা বলতে পছন্দ করবেন, কোনো কিছু বুঝতে চেষ্টা করবেন না। আর আপনাদের গুরুত্ববোধ সবাইকার কাছে থাকবে না, মানে আপনাদের গুরুত্ববোধ অনেকটাই কম থাকবে সবাইকার কাছে। কিন্তু আপনারা কিন্তু সন্নিগ্ধমনা হবেন। কারো কাছে সামান্য যদি স্নেহ মমতা পান, আপনারা কিন্তু বিহ্বল হয়ে পড়েন। এটা কিন্তু আপনাদের মধ্যে একটা বৈশিষ্ট্য থাকছে। আর দর্শক বন্ধুদের, এই নিয়ে আমি পরবর্তীকালে আরও বিশেষ বিশেষ ভালো ভালো ভিডিও আপনাদের কাছে এনে দেবো। তো আজকের এই ভিডিওটি আপনাদের জন্য আমি এনেছি। আপনারা বাড়িতে বসে নিজেদের হাতগুলো ভালো করে দেখে অবশ্যই অবশ্যই বুঝতে পারবেন যে আপনার হাতে শনি স্থান উঁচু নিচু বা কেমন আছে, সেই অনুযায়ী আপনার ভাগ্য কোন দিকে যাবে এবং আপনি কেমন ধরনের মানুষ হবেন বা আপনার জীবনের লাইফস্টাইল কেমন হবে। তাই ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন, এখনও অনেক কিছু বলার আছে, তো শেষ পর্যন্ত দেখুন। আর অবশ্যই অবশ্যই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, কারণ এই ধরনের ভিডিও আমি পরবর্তীকালে আরও আরও আপনাদের কাছে এনে দেবো। আপনারা খুব সহজ সরলভাবে আপনাদের নিজেদের হাত দেখে আমার চ্যানেলের মাধ্যমে আপনারা অনেক কিছু শিখে যাবেন আর আমার কাছ থেকে অনেক কিছু আপনারা পাবেন। তাই দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আমার চ্যানেলে পাশে থাকুন, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আরও এগিয়ে নিয়ে যান। আপনার হাতের শনি স্থানটি অর্থাৎ মধ্যমা আঙ্গুলের নিচের এই স্থানটি যদি উঁচু হয়, আপনি অবশ্যই অবশ্যই শস্যাগোড়া ধরনীয় অধিকারী হবেন। আর আপনি নানা প্রকার দিক দিয়ে রহস্যময় হয়ে থাকবেন। আপনি যদি কখনও ভৌতিক, তন্ত্রক্রিয়া, ম্যাজিশিয়ান, কালাজাদু, ব্ল্যাক ম্যাজিক এইসব নিয়ে কালচার করেন বা এইসব নিয়ে আপনি শিক্ষা নেন, পড়াশোনা করেন, তবে অবশ্যই অবশ্যই আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি আপনি একটা বিশাল প্রতিষ্ঠিত জায়গা লাভ করে থাকবেন। আপনাদের মধ্যে দার্শনিকতার ভাব প্রবল বা তীব্রভাবে থাকবে। আপনারা যে কোনো জিনিসকেই অদৃষ্টবাদী বলে মনে করবেন বা আপনারা যে কোনো জিনিসকে একদম ক্যাচ করার যে ক্ষমতা সেটা আপনাদের মধ্যে প্রবলভাবে থাকবে। আপনাদের মধ্যে থাকবে কর্তব্যপরায়ণ, আপনাদের মধ্যে থাকবে দায়িত্ববোধ এবং নীতিবোধ আপনাদের অনেক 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 বেশি। আর যে কোনো জিনিসকে ন্যায় বিচার করতে গিয়ে আপনারা কিন্তু আপনাদের আত্মীয় স্বজনকে ত্যাগ করতে পারেন। আর একটা জিনিস আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা কিন্তু অত্যন্ত অত্যন্ত সহ্য শক্তি, যে অত্যন্ত কঠোর যে সহ্য শক্তি, সেটা আপনারা কিন্তু সহ্য করতে পারবেন না, যেই কারণের জন্য আপনারা কিন্তু শারীরিক দিক দিয়ে একটু দুর্বল হবেন। এই ধরনের ভিডিও আমার চ্যানেলে আপনি আবার আবার বলছি আরও বেশি বেশি করে পেয়ে যাবেন। তাই দেখতে থাকুন, সঙ্গে থাকুন, পাশে থাকুন। আমার চ্যানেলটিকে এক্ষুনি এক্ষুনি ফটাফট সাবস্ক্রাইব করে রাখুন। হস্তরেখা রিলেটেড যে কোনো ধরনের ভিডিও আমি শ্রী প্রদীপ শাস্ত্রী আপনাদের কাছে এনে দেবো। আমার ভিডিওগুলি আপনারা দেখতে থাকুন। আর এই ভিডিওটির ডেসক্রিপশন যে বোর্ড, সেখানে টাচ করলে আপনারা অবশ্যই অবশ্যই আমার নাম্বারটা পেয়ে যাবেন। ওখানে বুকিং করে আপনারা আমার কাছে হস্তরেখা সম্পর্কিত এবং হস্তরেখা কুষ্টি বিচার করিয়ে নিতে পারবেন। আমি সামান্য ফিসে আপনার অলরেডি কুড়ি বছরের ভবিষ্যৎবাণী আপনাকে প্রেডিকশান করব, আর আপনার জীবনে যে কোনো সমস্যার সমাধান আমি গ্যারেন্টি সহকারে প্রতিকার করব। তাই আপনি যোগাযোগ করুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মা তারার কৃপায় আপনাদের জীবন সুখময় হয়ে উঠুক। ভগবান শ্রীকৃষ্ণ আপনার জীবনে সুখ সমৃদ্ধি ভরিয়ে তুলুক। মা লক্ষ্মীর কৃপা আপনাদের উপরে বর্ষিত হোক, এটাই আমি প্রভু এবং মায়ের কাছে প্রার্থনা করি। আপনারা আপনাদের খেয়াল রাখুন এবং নিজেকে বেশি বেশি করে ভালোবাসুন, নিজের যত্ন নেন। পরবর্তীতে আমি আবার এই ধরনের একটা আকর্ষণীয় জানা অজানা ভিডিও আপনাদের কাছে তুলে ধরবো। ততক্ষণ দেখতে থাকুন, সঙ্গে থাকুন আর নিজের খেয়াল রাখুন। ভালো থাকুন, রাধে রাধে, ধন্যবাদ।